আসসালামু আলাইকুম। নতুনভাবে বেড়ে গেল স্বর্ণের দাম। আজ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার চারশো অষ্টাশি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পনেরো হাজার একশো সত্তর টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার তিনশো আঠারো টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনচল্লিশ হাজার দুইশো একানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার পাঁচশো চল্লিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার দুইশো নিরানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বাষট্টি হাজার পাঁচশো তিন টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার সাতশো ছিয়ানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার আটশো নব্বই টাকা। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।